যদি এমন কেউ হতো সময়ের এই রৌদ্র ছায়ায় আমার পাশে পাশে চুপ করে বসে, মুখে একটিও হাসি না হেসে, অবাক বিস্ময়ে পুঞ্জীভূত বুকে হঠাৎ ভালোবেসে জড়িয়ে ধরে, বিলাপ অবশেষে বলে উঠে, আমি ভালোবাসি, আমি ভালোবাসি তোমাকে। যদি একদিন দ্বিধাহীন মন বাস্তবে ভুল করে তার কোমল স্বভাবে বলে বলে ফেলে, কখনো প্রভাতে, কখনো প্রভাবে, কখনো মায়া জাল ছেড়ে সামনে একটু সরে বলে উঠে, আমি ভালোবাসি, আমি ভালোবাসি তোমাকে। এদিন কিছুর মনে হয় না ক্লান্তিবিহীন, এদিন সব কিছু মার্জনা অনন্তে বিলীন। এদিন এদিন থাকে না দূষণ মনেতে, দৃশ্যতে, মুখের ভাষাতে, শুধু কথা, হাতে হাত, বাষ্পীভূত প্রাণের মিলন। এদিন থাকে না দূষণ মনেতে, দৃশ্যতে, চোখে ভাষাতে, শুধু কথা, হাতে হাত, বাষ্পীভূত প্রাণের মিলন। সবই আপন, সবাই আপন। Thank you, thank you so much.